আমি জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই মধুর ভিডিওটি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আসলে আমরা শত শত কিলো মধু যদি অর্ডার করি আমাদেরকে অনলাইনে দিতে পারে, অথচ দেখুন নিজে চাক ভাঙ্গা এত বড় একটা চাক ভাঙছে আর কতটুকু মধু হয়েছে একটু ভালোভাবে ভিডিওটা দেখুন।
আচ্ছা, বিশ কেজি হোক আর পঁচিশ কেজি হোক, আপনি তো নিয়ে আসছেন ওনাকে আমার রেফারেন্সে। মধু বিশ কেজি হোক আর পঁচিশ কেজি হোক, প্রত্যেক কেজিতে এক হাজার করে। যদি পঞ্চাশ হোক, বিশ কেজি হলে বিশ হাজার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বিশ কেজি হলে বিশ হাজার
কি ঠিক আছে?
ঠিক আছে।
মধু যত বেশি আনতে পারবা তত বেশি টাকা হবে তোমার, ঠিক আছে?
তত টাকা।
ওকে, আচ্ছা, খেলা আজকে হবে।
দেখেন আমরা এই যে খালি এই
হ্যাঁ, খেলা হবে আজকে।
তবে আজকে প্রমাণ হবে।
দাদা আসেন, আসেন দেখি। দেখেন উনি কেমনে উঠতেছে গাছে, এই জঙ্গলের মধ্যে।
সুন্দর অফার, প্রতি কেজিতে এক হাজার টাকা।
দেখেন কত কষ্ট করে উঠতেছে। হ্যাঁ, ওঠো ভাইয়া, ওঠো। হ্যাঁ, ও ওয়াও, সাদা বেরোইছে। ইয়েস ইয়েস, সাদা বেরোইছে, সাদা সাদা।
বাহ,
ইয়া লাস্টেছে আস্তে। ওয়াও, এ প্রচুর মধু তো।
কারণ
বালতি তো খালি, আমি ভাবছিলাম পুরা চাকেই মধু, কিন্তু উনি অল্প একটা জায়গা থেকে অল্প একটু কেটে নিয়ে আসলো।
না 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 না, এটা এটা তো আপনার এই যে তিনটা খান্টার নামাইছে, একটা খান্টা ছয় সাত কেজি করে ওয়েট হবে।
হুম,
বাস্তব বিষয়, এত মধু আসে কই থেকে, এত বড় চাক
আপনি পেন্সিলে বাদ দিয়ে নামানোর পরে দেখবেন
পারা শেষ, কষ্ট হয়েছে।
থেকে দেখি কতটুকু মধু আসে।
এদিকে আসো, তুমি আসো। তুমি তো মধু তো যা ভাবছিলাম তা তো নাই মনে হইতেছে।
মধু খায়া ফেলছে, মধু অনেক মধু খায়া ফেলছে, মানে অতিরিক্ত বর্ষা ছিল তো, বর্ষা
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটু। Yes yes, oh my god, oh my god,
করতেছে,
ওয়া
wow, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
খেয়ে ফেলছে।
আচ্ছা, আমরা দেখি কতটুকু হয় ম্যাপে, এরপরে প্রত্যেক কেজিতে এক হাজার করে পাবে উনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কম হইলে কমই, এটা তো তকদিরে ছিল না তার। দেখা যাক না, আমরা মাপি একটু। হ্যাঁ, এই দেখেন
এই যে দেখছেন, এই যে আপনার ওখানে কাটছি, ওখানে মধু কখনো কিন্তু আগুন ধরে না তাও।
আগুন ধরে না। হ্যাঁ,
হ্যাঁ, ওইটা হলো ওদের একটা জাদু, এবং ওই যে সিগারেটের কাগজের উপরে দেখায় যেটা দেখায় এটা কিন্তু অরিজিনালি ভুয়া।
প্রিয় দর্শক, এটা একটু কাছে কাছে নিয়ে আসেন। আমরা যদি এখন মাপি এটা, এই তুমি মধু পারছো না, এদিকে আসো। তুমি রিয়েলটা বলো তো যে এখানে কতটুকু মধু হবে?
এক থেকে দেড় কেজি হবে।
এক থেকে এক থেকে দেড় কেজি হবে, এর বেশি হবে না তো আসলে।
তবে আজকে প্রমাণ হবে।
আচ্ছা দেখেন প্রিয় দর্শক, আমরা এত বড় একটা চাক কাটার পরে মাত্র মধু পাইলাম এক থেকে দেড় কেজি।
সুন্দর অফার, প্রতি কেজিতে এক হাজার টাকা।
এখন সবাই মধু ব্যবসায়ী, সবাই মধু বিক্রি করে, এত মধু কোন জায়গা থেকে আসে আমি তো এটা বুঝি না। আমি যদি এখন অনলাইনে বসে অর্ডার দেই, পাঁচ হাজার কেজি মধু এখানে চলে আসবে কালকের মধ্যে।
তা তো অবশ্যই আসবে।
কই কোন জায়গা থেকে পায় এত মধু? আচ্ছা আসো ভাইয়া, এদিকে আসো। তাহলে তোমার এখানে কতটুকু আছে বললা, তুমি বলো।
এক থেকে দেড় কেজি, দেড় কেজি
এক থেকে দেড় কেজি। তোমার আমি বলছিলাম প্রত্যেক কেজিতে দিব
বাস্তব বিষয়, এত মধু আসে
এক হাজার টাকা।
এক হাজার করে, তাহলে তোমার যদি দেড় কেজি হয় পাবা মাত্র পনেরোশো টাকা।
কই থেকে, এত বড় চাক থেকে দেখি কতটুকু মধু আসে।
হুম।
তাহলে আমি জানি না দর্শক এখানে কত টাকা দেওয়া উচিত হবে মামা, আমি তো বুঝতেছি না আসলে। এখানে মধু তো হওয়ার কথা বিশ কেজি, তোমার লাখ খারাপ আসলে। হ্যাঁ বিশ কেজি হলে তুমি বিশ হাজার পাইতা।
বিশ কেজি হলে তো বিশ হাজার টাকা পাইতেন। বসেন বসেন।
বসো এখানে আসো। তোমার লাখ খারাপ, হ্যাঁ। তারপরেও যেহেতু আমরা তোমাকে কথা দিয়েছিলাম, হ্যাঁ, যে তোমাকে একটা অ্যামাউন্ট দিব আর কি, হ্যাঁ, এক দুই তিন চার, এই পাঁচ হাজার টাকা এটা তোমার তোমার জন্য পুরস্কার, হ্যাঁ। আর মতো যা আছে এগুলো আমার নাকি, ঠিক আছে? তোমাকে বলছিলাম তুমি বিশ কেজি পাইলে সত্যি সত্যি বিশ কেজি টাকা দিতাম।